৪০ বছর ধরে প্রতিটি সকাল এমন করে শুরু করেন তিনি। একটা ছোট্ট গ্রাম, ছোট্ট মসজিদ আর এক বৃদ্ধ মুয়াজ্জিনের আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকাল আগের মতো আর শক্তি নেই তার শরীরে, কিন্তু আজান ছাড়েন না কখনো। বৃদ্ধ বললেন, এই কণ্ঠটাই তো আমানত। জানি একদিন চিরতরে থেমে যাবে। স্মৃতি কখনো পুরাতন হয় না। একদিন এই মসজিদের উঠোনেই ছেলেকে দাঁড় করিয়ে বলেছিলেন, বাবা রাশেদ, মুখে আওয়াজ তুল, জোরে বল আল্লাহু আকবার। রাশেদ বলল, আল্লাহু আকবার। সময় বদলে যায়। রাশেদ বড় হয়েছে, শহরে গেছে, চাকরি পেয়েছে, আর নামাজ ভুলেই গেছে। বাবা ফোন করেছে রাশেদকে, রাশেদ কেমন আছিস বাবা? অনেকদিন দেখা হয় না, তুই যদি একবার বাড়িতে আসতি। রাসেল বিরক্তিকর কণ্ঠে বলে, আব্বু এখন খুব ব্যস্ত আছি, পরে কথা বলি। সেই মসজিদ যেটায় আজান হলে দৌড়ে নামাজ পড়তে আসতো সবাই, আজ তা ফাঁকা, আর মুয়াজ্জিন শুয়ে আছেন নিজের ঘরে নিঃশব্দে একা। বৃদ্ধ বলছেন, হয়তো এবারই শেষ রমজান আমার। একবার যদি রাশেদ এসে আমার কণ্ঠে আজান শুনত। রাতে হঠাৎ ফোন পেয়ে ছুটে আসে রাশেদ। শহরের আলো ফেলে জীবনের কাছে ফিরে আসে সে। অসুস্থ বাবা রাশেদকে বললেন, রাশেদ তুই পারবি আমার হয়ে একবার আজান দিতে? রাশেদ বলল, আব্বু আমি পারবো, আমি আজান দিব। রাশেদ ভাঙ্গা গলায় বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আওয়াজ কাঁপে, চোখ দিয়ে পানি বেয়ে পড়ছে। আজ মসজিদে একাই বসে আছে সে, কিন্তু সে আর আগের রাশেদ নেই। রাশেদ কাঁদতে কাঁদতে বলে, এটা আমার প্রথম নামাজ, আর হ্যাঁ আব্বু, আমি তোমার কণ্ঠ কখনো ভুলবো না। সময় চলে যায়, মানুষ বদলে যায়, কিন্তু একদিন নামাজটা যদি না আদায় হয় তখন আর কিছুই করার থাকে না। তাই ফিরে আসুন যখন এখনো সময় আছে।